সকাল হতে হতে একটা পার্সেল চলে আসলো, আর এরকমই কয়েকটা বেশ অর্ডার দেওয়া আছে, আজকে দিনভর আসতে থাকবে। তো এটাকে এখন রেখে দিই। আর সকাল থেকে মেসেজ ঢুকছে আরও 2-3টে পার্সেল আছে যেগুলো আসবে অন the way. তো যাই হোক, একসাথে পরে খুলবো, আর কেন এত পার্সেল অর্ডার করেছি সেগুলো পরে জানাচ্ছি। তো সকালের জলখাবারে আজকে ডিম টোস্ট বানাচ্ছি, আর আমি একসাথে ডিমগুলো গুলে নিয়ে অল্প অল্প করে দিয়ে এপিট ওপিট করে জিনিসটা ভেজে নিই। একটু বাটার দিয়ে করলে না এই ডিম টোস্টগুলো ভীষণ রকম মুখরোচক হয়, আর একটু সময় নিয়ে ভাজতে হয়, অল্প আর কি ওই ধিম আছে তো বেশ কুড়মুড় কুড়মুড় করে। আর ওইদিকে এখন বৃষ্টি হয়ে চলেছে, একদম মাথা ভাঙা বৃষ্টি পুরো। প্রায় বৃষ্টি ধরো চলছে, 1 ঘন্টা হয়ে গেল, কখনো আসতে কখনো মুষলধারে, এত জোরে বৃষ্টি খুব সচরাচর কমই হয়। তো যাক হতে থাক, আমি আমার জলখাবারটা এনজয় করি। আজকে হবে গা মাখা গা মাখা করে মাছের ঝোল। তো মাছগুলোকে অনেকক্ষণ আগে ডিপ ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম আর ঠান্ডা জলে চুবিয়ে রেখেছিলাম, সেগুলো এখন তুলে আস্তে আস্তে ভেজে নেব। এর ঠিক আগের ভিডিওটায় দিয়েছিলাম না যে রান্নাঘর ক্লিনিংয়ের উপর একটা ভিডিও করেছিলাম, ডিপ ক্লিনিংয়ের উপর। তো সেটা করার পর রান্নাঘরের অবস্থা এরকম, কোনো কিছু ঠিকমতো গুছিয়ে উঠতে পারিনি। আর এই যে এত পার্সেলের কথা বলছিলাম সকাল থেকে, সেগুলো সব এই রান্নাঘর মেকওভারের জিনিসপত্র, মানে রান্নাঘরে অর্গানাইজ করার জন্য সমস্ত জিনিসপত্র অর্ডার দিয়েছিলাম, একটা একটা করে আসছে, ওগুলো আসলে তারপরে ডেকোরেশন পালা শুরু হবে। তো দেখো বলতে বলতে আর একটাও পার্সেল চলে এসেছে। একসাথে সব আসতে থাকুক, তারপর তোমাদের রান্নাঘর অর্গানাইজারের যা যা ছিল সব কিছু একসাথে ভিডিও দেবো। তো এটা এখন খুলবো। আর ওইদিকে দেখেছো বৃষ্টি তো থেমে গেছে, কিন্তু আকাশের মুখটা বেশ ভালো। এটা অর্ডার দেওয়ার পর থেকেই ভাবছিলাম কবে আসবে, আর হ্যাঁ আসলে এটাকে খুলতে হবে, এত একটা ইন্টারেস্টিং ব্যাপার না। আর এইসব জিনিসগুলো আমার ভীষণ ভালো লাগে।
এবার বুঝেছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার দেখাই ভিডিওতে। আচ্ছা, এই যে পেপারটা দেওয়া ছিল, তো এই পেপারটা তুললে এই সুইচটা অফ অনের সুইচটা কাজ করবে। যেমন দেখো অফ আছে, এই যে অন করে দিলাম, ঠিক আছে। ব্যাটারির সাহায্যে এটা লাইটিং। আচ্ছা, এবার পুরোটা সেট করে নিয়ে আসছি।
তো জিনিসটা কি অনেকেই হয়তো বুঝতে পেরেছো, যাই হোক এটা হচ্ছে ওই ডেকোরেশন করার জন্য একটা লাইটিং। আর লাইটিংটা বেশ সুন্দর, ছোটো ছোটো টুনি বাল্বের মধ্যে না এই যে লতা পাতা দেওয়া যে গাছগুলো থাকে আর্টিফিশিয়াল, তো তার মধ্যে এটা পেঁচিয়ে আর কি জিনিসটাকে রেডি করতে হবে। তো জিনিসটা আমি যখন ফার্স্টে দেখেছিলাম না, ভীষণ ভালো লেগেছিলো। তখনই ভাবছিলাম, আরও অনেক রকমেরও ছিল, তো ভাবছিলাম যে না এটা আগে একটা নিই, নিয়ে টেস্ট করি। আর এই যে তারটার মধ্যে টুনি বাল্বগুলো আলাদা করে হাতে পড়বে না, আমরা সাধারণত দিওয়ালি পারপাসে যেসব টুনি লাইটগুলো জ্বালাই সেই টাইপের কিন্তু এটা নয়, দেখতে ওরকম লাগছে কিন্তু এটা না একটা অন্য টাইপের, মানে ডাবল টেপ টাইপের হয়। তো ওই রকম ইলেকট্রিক তারের সাথে তোমার ভিতর দিকটা করে ছোট্ট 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 বাল্ব সেট করা, যেগুলো হাতে বাজছে না, একদম ফ্ল্যাটের মতো, মানে কি বলবো ফ্ল্যাট আর কি একটা ইভেন একটা ব্যাপার আছে যে আলাদা করে তুমি বাল্বগুলো ধরতে পারবে, সেরকম কোনো ব্যাপার নয়। তবে ভীষণই জটিল অবস্থা এটা নিয়ে একদম, মানে আমি মানে কি বলবো, সেই হয় না মাছ জলে গিয়ে পড়ে, সেরকম আমার অবস্থা হয়েছিল। জিনিসটা মানে সেট করার পর তো অদ্ভুত ভালো লাগছিলো, সেটাও তোমাদের আমি ভিডিওতে দেখাবো। কিন্তু এই যে সেট করতে গিয়ে আমার মানে দম ফুরিয়ে গেছে, অনেকটা সময় লেগে গেছিলো। আসলে হচ্ছে কি, এই যে আর্টিফিশিয়াল পাতাগুলো দেখছো না, এই পাতাগুলো মানে এতটাই কি বলবো, পাতার ডালপালা বেশি, তো একটা পাতার মধ্যে একটা পাতা অটোমেটিক্যালি ঢুকে যাচ্ছে। ফলে যতই আমি এটাকে ছাড়ানোর চেষ্টা করি না, আবার দেখা যাচ্ছে কিছুটা ছাড়ানোর পর আবার পেঁচিয়ে যাচ্ছে। আর তার মধ্যে এই যে তারের মধ্যে যে বাল্বগুলো ছোটো ছোটো আছে বললাম, সেই তারটাও খুলতে গিয়ে মোটামুটি বেগ পেতে হয়েছে। সেই তারটার সাথে এই লতা পাতাটাকে পেঁচানোর পর কিন্তু জিনিসটা সেট হবে। আর এটা ব্যাটারির সাহায্যে চলে, কারেন্টের কোনো ব্যাপার নেই। তো আমি দেখো এই ফ্রেমটাতে লাগাবো, আমার মিররের এই ফ্রেমটাতে অটোমেটিক্যালি কিছু বাল্ব সেট করা রয়েছে, তো ওইগুলো তো খুবই ভালো মেকআপ পারপাসে ওই লাইটগুলো জ্বলে। কিন্তু এইটা চলো, এটা মানে এখানকার জন্য নয়, কারণ আমার মিরারটার জন্য, আমার মিরারে যে লাইট সেট আছে সেটা তো দেখিয়ে দিলাম, এটা আমি রান্নাঘরের জন্য নিয়েছি, ওই রান্নাঘরে ডেকোরেশন করব বলে, ঠিক আছে। তো দেখো এটাকে আলগাভাবে ঝুলিয়ে দেওয়ার পর এটা জ্বালিয়েছি, মাই গড এত সুন্দর লাগছে কি বলবো, ঘরের লুকসটাই পাল্টে গেল। মানে এইটুকু লাইটটা জ্বালানোর জন্য না, মানে কি বলবো, চারদিকটা একটা অন্যরকম মানে ফিলিংস হতে থাকলো, বেশ ভালো লাগছিলো। ঘরের পুরো পরিবেশটা বলো, বা লাগানোর পরে যে ছোটো ছোটো যে যে লাইটগুলো জ্বলছে আর এই মাঝখান দিয়ে লতাপাতা লতাগুলো একটু নাড়াচাড়া করছে, তো সব মিলিয়ে ভীষণ ভালো লাগছিলো। আমার না ঘরের মধ্যে যে কোনো ডেকোরেটিভ লাইটপত্র জ্বালাতে ভীষণ ভালো লাগে, কেন জানি না, মনে হচ্ছিলো না এই লাইটটা জ্বললে ঘরের মধ্যে আলাদা করে আর কিছু দরকারই পড়বে না।
আর এটা আমি নিয়েছি রান্নাঘরের জন্য অবশ্যই, তবে এখন না একটুখানি দুবিধায় ভুগছি, এটা কি এই মিররের উপর দিয়ে থাকবে? কারণ আমার মিররে আলাদা ইয়ে আছে, কি বলে লাইট আছে, আর যেটা আমার মেকআপ পারপাসে মিরর সেটা তো পুরো সেট করা আলাদা করে, তো সেটা আলাদা। তো এটাতেও কিন্তু আমি সাজগোজ করতে বসি, তো এখানেও চারপাশ দিয়ে লাইট লাগিয়ে নিয়েছি ছোটো ছোটো বাল্ব। তো এইটা দেওয়ার পর না অসাধারণ দারুণ সৌন্দর্য লাগছে, মানে এত ভালো লাগছে নিজেরই। এটাকে তুলে নিয়ে গিয়ে আর রান্নাঘরে রাখতে ইচ্ছা করছে না, ভাবছি রান্নাঘরে কতক্ষণ জ্বালাবো বা রান্নাঘরে কেই বা দেখবো। আবার ভাবছি না রান্নাঘরের জন্য যখন বুক করলাম তাহলে না চলো এটা রান্নাঘরে রাখি, আর একটা নাই বুক করে নেওয়া যাবে। এইরকম অনেক টাইপেরই রয়েছে, ইচ্ছা করলে অনেক টাইপেরই নিতে পারি। তো সব মিলিয়ে দেখো ঘরের অন্ধকার করে দিয়েছি, ঘরের লাইটপত্র সমস্ত নিভিয়ে অন্ধকার করে দিয়েছি। তারপরেও পর্দা টর্দা টেনে এত ভালো লাগছিল। এখন গালে হাত দিয়ে ভাবতে বসেছি দেখি কি করা যায়। আর রান্নাঘরের অবস্থা এরকম, যতক্ষণে সব কিছু আসছে আমি না গুছিয়ে উঠতে পারছি না।
এবার শীতকালে আমার খুবই অসুবিধা হবে। আমি।
তো সকাল থেকে তো ওয়েদারের বিষয়টা দেখলেই কি মুষলধারে বৃষ্টি হচ্ছিল। আর হ্যাঁ, দুপুরের পর থেকে একটুখানি ছাড় দিয়েছিল। তো তড়িঘড়ি বিকেলে বেরিয়ে পড়লাম, চলে আসলাম হচ্ছে ট্রেন্ডসের সামনে, পাশে রয়েছে ম্যাক্স, আর তার সামনে রয়েছে লোভনীয় একটা ব্যাপার, সেটা হচ্ছে ফুচকা। আর এই ফুচকাটা মারাত্মক লেভেলের ভালো হয়, এত ভিড়ভাট্টা হয় কি বলবো, চান্সই পাওয়া যায় না। তো ভাবলাম না আগে খেয়ে দিয়ে নিই, তারপর শপিং মলে ঢুকবো। তো বসে আছি, ভিড়টা একটু কমলে তারপর লাইনে গিয়ে দাঁড়াবো। ফুচকাটা খাওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি ওয়াও মোমোর সামনে। এখানে নিলাম স্টিমড মোমো নিয়ে, ওইদিকে কিন্তু আমার শপিং মলের কাজও হয়ে গেছে। কিছুটা সময় পর এখান থেকে মোমোটা বুক করিয়ে নিয়ে সোজা বাড়ি যাব, কারণ সন্ধ্যের দিকে একটু মোমো ভাবছি খাওয়া দাওয়া হবে। সন্ধ্যে নয়, এখন রাত্রির 8টা বেজে গেছে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এইটুকুই থাকলো, আসছি খুব তাড়াতাড়ি আর একটা ব্লগ নিয়ে।